মন না জেনে প্রেমে ময়জনা।
দিদি,
দাদা, দাদা, আমি করি বন্ধুর গয়াশা,
দিদি,
তুমি তাজেল সর্বনাশা, আমার আশা নৈরাশ কইর না, আমার আশা নৈরাশ কইর না, আমার আশা নৈরাশ কইর না।
দিদি,
মাতা পিতা সবই গোছে রে, এলাম আমি বন্ধুর সনে, আমার আশা নৈরাশ কইর না,
দিদি,
আমার আশা নৈরাশ কইর না, আমার আশা নৈরাশ কইর না। একটি মাঝি দুটি গো নৌকা, কেমনে পারি দেয় বলো না, আমার আশা নৈরাশ কইর না,
দিদি,
আমার আশা নৈরাশ কইর না আমার আশা, নৈরাশ কইরো না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মইজো না, মন না জেনে প্রেমে মইজো না, মন না জেনে প্রেমে মইজো না। এসো দাদা, তুমি এদিকে এসো। দাদা তুমি ঘরে যাও, আমি আসছি।
দিদি। ঠিক আছে দিদি।
শোনো তাজেল, তুমি হলে শাহজাদি, তোমাকে বিশেষ কিছু বলার অধিকার আমার নেই। আর শোনো, তুমি বলতে পারো একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে?
কেন, একটি মাঝি তো একটি নদী বাইতে পারে।
ও, তাহলে তুমি তাহলে জানো যে একটি মাঝি একটি নৌকায় বাইতে পারে। তাহলে তুমি আমার মাঝি নিয়ে টানাটানি করছো কেন? এখানে শত শত মাঝি আছে, এখান থেকে তুমি একটা বেছে নাও। আর যদি তুমি আমার দাদার দিকে চোখ তুলে তাকিয়েছো, তাহলে তোমার চোখ দুটো আমি উপড়ে তুলে নেবো, কথাটা যেন মাথায় থাকে।